প্রথম মাস মোহরমুল হারাম গত জুমা থেকে শুরু হয়েছে আজকে আট মহর্রম আগামীকাল নয় মহর্রম এর পরের দিন দশ মোহরম আশুরা এসব বিষয়ে আলহামদুলিল্লাহ আমাদের জানা আছে সব সময় সব মৌসুমেই আমরা প্রতি বছরেই মোহরম আসে আশুরা আসে তখন আলোচনা শুনি নিজেরা পড়াশোনা করি সেজন্য লম্বা আলোচনার প্রয়োজন নাই শুধু দু তিনটা কথা আরজ করতে চাচ্ছি প্রথম তো হল প্রতি চন্দ্র মাসের হেলাল দেখে নতুন চান দেখার পর আমরা দোয়া পড়ে থাকি একাধিক দোয়া আদি শরীফে বর্ণিত আছে একটি দোয়া যে দোয়ার বর্ণনা করার সময় সাহাবি বলেছেন নববর্ষ আসলে বা নতুন মাস আসলে কোনো নতুন মাস আসলো তখনও আর নতুন বর্ষ শুরু হলো তো নতুন বর্ষ তো মহরমে শুরু হয় তখন সাবাইকেরাম দোয়া পড়তেন আল্লাহমিল আলাই না বিসালামতি বিল বিল আমি ওল ইমান ওসলামতি ইসলাম ও রিজওয়ান মিনার রহমান ওয় জওয়ার মিনার সাইত আয় আল্লাহ এই মাসটা শুরু হচ্ছে এই বর্ষটা শুরু হচ্ছে এই শুরুটা যেন শান্তির সঙ্গে হয় ইমানের সঙ্গে হয় নিরাপত্তা এবং ইমান শান্তি এবং ইসলাম এর সঙ্গে যাতে আমাদের এই মাস এই বর্ষ শুরু পরিজওয়ান ইমিনার রহমান ওয়াজিওয়ার ইমিনার সৈতান আমরা যাতে এই পুরো মাস এই পুরো বছর শয়তানের গোমন্ত্রণা থেকে হেফাজতে থাকি শয়তান থেকে আমরা শয়তানের সকল ওয়াসওয়াসা এবং ধোকা থেকে আমরা বেঁচে থাকতে পারি এবং রহমান রব্বুল আলমিনের সন্তুষ্টি অর্জন করতে পারি এইভাবে আমাদের মাস এবং বছর অতিবাহিত হোক আল্লাহ এই দোয়ার মাধ্যমে মাস শুরু হয় বছর শুরু হয় তো এখন এই যে মোহরম মাস এটা তো আমরা সবাই জানি সম্মানিত চার মাসের এক মাস যে মাসগুলোর ব্যাপারে আলামিন আলমিন কারিমে বলেছেন ফলা তাজলিমু ফি হিন্না আনফুসাকু নিজেদের উপর জুলুম করো না এই মাসগুলোতে নিজের উপর জুলুম করা অত্যাচার করা তো কখনো যায় না কিন্তু এই সম্মানে তো চার মাসের ব্যাপারে আল্লাহ তাল আলাদা করে বলেছে নিজেদের উপর জুলুম করো না কীভাবে জুলুম হবে মাসগুলোর সম্মান নষ্ট করলে ঘুনা করলে পাপ অপরাধ এবং অন্যের প্রতি জুলুম অন্যায় সবসময় হারাম কিন্তু এই মাসগুলোতে এটা আরও বেশি হারাম বড় হারাম বড় পাপ তো মোহার্রমে আমরা এক তো সবসময়ের যেটা কাজ আল্লাহর ফরজগুলো আদায় করা এবং আল্লাহ যা নিষেধ করেছেন হারাম করেছেন সেসব কাছ থেকে বেঁচে থাকা আর একটা হলো নফল রোজা এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা ভালো বিশেষভাবে দশ তারিখে দশ মহারমের রোজা এ রোজার ফজিলত তাও আমরা জানি নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন এক বছরের আল্লাহ ক্ষমা করে দেন এ রোজার বর্কতে তবে মহাররমের দশ তারিখের রোজার সঙ্গে আগে পরে যদি মিলিয়ে আরও একটা রোজা রাখা হয় ভালো এখন ইহুদিরা রোজা রাখি কিনা মোহরমের দশ তারিখে আমার জানা নাই একসময় তারা মহরমের দশ তারিখে রোজা রাখত নবীজির সময় মদিনাতে যে ইহুদিরা ছিল তারা মোহরমের দশ তারিখে রোজা রাখত কারণ মহরমের দশ তারিখে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে একটা তো মানুষ বানিয়ে অনেক কথা বলে ওগুলো তো ঠিক না কিন্তু কিছু ঐতিহাসিক ঘটনা আছে একটা হলো মুসা আলা ইসলামকে এবং বনি ইসরায়েলকে তালা ফেরাউনের জুলুম থেকে নির্যাতন থেকে রক্ষা করেছেন এবং এই দিন ফেরাউন তার সঙ্গে আরও যত জলেম বাহিনী আছে সবাইকে আল্লাহ তালা সমুদ্রে ডুবিয়ে মেরেছে এই নিয়ামতের সকর হিসাবে তারাও রোজা রাখত অনেক সময় মানুষ নিজের ধর্মের সামান্য কিছু ধরে রাখে মৌলিক বিষয়ের খবর নেই ছোট ছোট বিষয় তো এখন রোজা ওই দিনের রোজার মাধ্যমে শোকর আদায় করা এটা একটা ছিল তাদের মধ্যে এখনও হয়তো আছে কিনা জানি না নবী করিম সাল্লু আসেন বলেছেন তোমরা মুসা ইসলামের প্রতি তার সাহাবিদের প্রতি আল্লাহর মেহরবানি হয়েছে এটা শকর আদায় করার হক আমরা বেশি রাখি কারণ মুসা আল্লাহিসাল্লাম তৌহিদের দিনের উপরে ছিলেন আমরা তৌহিদের দিনের উপর ইহুদিদের মধ্যে তহিদ আছে শরীয়ত আছে আল্লাহর কিতাব তোরা মিল থাকার দরকার নেই তাদের সঙ্গে যাতে মিল না হয় তোমরা আগে বা পরে একদিন বাড়ায় রাখো নয় দশ বা দশ এক এই যে ইহুদিদের বদ খাসলত এবং আল্লাহ ল অনেক কাজ তারা করেছে তাদের পূর্বপুরুষরা করেছে তারা করেছে ওই জামানার মদিনার ইহুদিদের মধ্যেও ছিল এখনও ইহুদিদের মধ্যে তো আছে এটা তো সবাই দেখছেন এদের সাথে মিল থাকা এটা আল্লাহর পছন্দ না তালা মুসলিম মোহাম্মদকে স্বাধন্ত্র দান করেছেন তাদেরকে আল্লাহ তালা তাওহিদের দিন সকল নবীর যে দিন ছিল আখিরি নবীর সেই দিন তাওহিদের দিন সঙ্গে আল্লাহ তালা এমন এক শরীয়ত দিয়ে দিয়েছেন যে শরীয়ত কেমন পর্যন্ত সকলের জন্য প্রযোজ্য এর মধ্যে শরীয়তের মধ্যে সভ্যতা কালচার সব আছে এটার মধ্যে সব বিধান আছে মুসলিম উম্মতকে আল্লাহ তালা কোনো দিক থেকে ফকির বানান নাই যে তারা কোনো বিষয় দিন শরীয়তের কোনো বিষয় কৃষ্টি কালচারের কোনো বিষয় তাদের কাছ থেকে ইহুদীদের কাছ থেকে খ্রিস্টানের কাছ থেকে কোনো বিজাতি অকারও কাছ থেকে কোনো বিজাতি থেকে ধার নিতে হবে এরকম কোনো কিছু কোনো অভাব কোনো কমি এই দিনের মধ্যে এই শরীয়তের মধ্যে নাই মুসলিম দেশের যে সরকাররা মনে করে যে মুসলিম উম্মতের শাসন কার্যের জন্য থেকে ধার নিতে হবে পশ্চিমাদের থেকে ধার নিতে হবে তারা ইসলাম সম্পর্কে কিচ্ছু জানে না বা ইসলামের উপর তাদের আস্থা নেই দুটার একটা আল্লাহর শুকর আদায় করবো আমরা নবীজি বলছেন শুকর আদায় করো এভাবে যাতে তাদের সাথে তোমাদের মিল না হয় আল্লাহ ওম্মদকে স্বাতন্ত্র দান করেছে ভূষা বলেন আমাদের নিজস্ব ভেষভূষা আছে এবাদতের মধ্যে যেমন আমাদেরকে আল্লাহ বিধান দিয়েছেন লেনদেনের ক্ষেত্রেও বিধান দিয়েছেন আজকালের ভাষায় যদি বলি অর্থনীতি অর্থনীতির ব্যাপারে কোরআন এবং হাদিসে হেদায়েত আছে কি নাই শিক্ষানীতি আছে কি নেই আসে কোনটা কোনটা নিতে হবে অন্যদের কাছ থেকে আমাদেরকে কোনটা নিতে হবে মানবতার শিক্ষা নিতে হবে পশ্চিমাদের থেকে যারা মানবতাকে জবাই করে তাদের কাছ থেকে মানবতার শিক্ষা নিতে হবে মানবাধিকারের দফতর করতে হবে لا اله الا الله لا اله الا الله